আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি।
হ্যাঁ,
আজকে আবার আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে কালকে যে শবে বরাতের রাত ছিল তার পরের দিনের ভিডিওটা আর কি, পরের দিনের বেলার আর কি ভিডিওটা ওটা করা হয়েছে কিন্তু দেওয়া হয়নি।
বলে তুলো না, তুলে নিয়ে লাগবে।
তো ভাবলাম যে ওটাই শেয়ার করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, হওয়ার পরে রান্না আজকে বললাম যে লাউ শাক ভাজার জন্য। তো এই যে লাউ শাক তোলা হচ্ছে, এত সুন্দর গাছ লাউয়ের, মানে এত সুন্দর শাক, মানে খুবই পছন্দ আমার লাউ শাকটা, আমি এমনিতেও খুবই ভালো পাই, আর এত সুন্দর হয়ে আছে। তো আজকে হবে লাউ শাক ভাজা, উম তো তার জন্য এখানে এই যে লাউ শাক তুলতেছি।
লাগাইছে বন্ধুরা, বুঝছো?
এক মানে শাকগুলো কিন্তু কোনো জায়গায় জায়গায় এত মানে আগাগুলো যে এত মোটা হয়ে গেছে, মানে খুব ভালো, দেখতেও ভালো লাগে মনে হয়। তার জন্য ভাবলাম যে না ওগুলোই ভাজা হোক। তো এই যে এখানে লাউ শাক তুলে ভাজা। আর এখানে একটা বেগুন গাছ আছে, বেগুন গাছটার মধ্যে এত বড় একটা বেগুন, মানে অনেকটাই বড় বেগুনটা, আমি একটু দেখাতেছি। আর এই যে একটা লাউ পচে গেছিলো, ওটা ছিঁড়ে ফেলে দিলাম। আর এই যে বেগুনটা, বেগুনটা এত লম্বা, বেগুনটা অনেকটাই লম্বা হয়ে গেছে বেগুনটা।
বড় বড় বেগুন।
গাছটা মানে কোনো কি সার নেই, সব হচ্ছে ওই যে গরুর যে সার হয়, গোবরের সার, তো সব কিছুই গাছগুলোই গোবরের সার দিয়ে করা। তো তার জন্য কিন্তু সব কিছুই খুব ভালো হয় আর কি। গাছগুলো, লাউ গাছ, বেগুন গাছ যাই লাগায় তাই খুব মানে কি হয়। আমার যে ছাদের উপরে ছাদ বাগানটা ছিল, আমার ছাদ বাগানেও ওইরকম গোবরের সার ছিল আর কি, গোবরের সারেরই গাছ ছিল। আর গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এখন তো নেই, এখন সব মরে গেছে, সব মরে জানি না এখন আরো ওখান থেকে আসার অনেকটা দিনে হয়ে গেছে, জানি না আরো ওখানে আরো কিছু আছে কি কিছু নাই, তাও তো জানি না, দেখিও নাই, তো কিছুই নেই মনে হয় আর কি। তো এই যে এখানের এই জায়গার লাউয়ের আগাগুলো আরো এত মোটা মোটা না, খুব মানে খুব সুন্দর, খুব ভালো লাগে। আর মনে হয় খাইতেও খুবই টেস্টি হবে। আর হচ্ছে গ্রামে থাকার এটাই একটা অনেক মানে ভালো লাগার বিষয় যে গ্রামে থাকলে সবকিছুই মানে পিওর পাওয়া যায়। আমাদের ওখানেও গ্রাম, তারপরেও ওখানে থেকেও আর কি এখানে একটু মানে বেশি কি আর কি বলা যায়, হ্যাঁ বেশি গ্রামটা বেশি কি বলা যায়। এই যে এখানে আমার শাক তোলা হয়ে গেছে, আমিও তুলেছি, আবার হচ্ছে আমার যা ও তুলেছে। তো এখন নিয়ে গিয়ে এই শাকগুলো এখন ভাজবো আর কি, দেখি ও কতগুলো তুললো। তো বন্ধুরা এই যে এখানে শাক তোলা হয়ে গেছে, সব শাকগুলোই আমরা দুজনে মিলে আর কি শাকগুলো তুললাম, এখন বাছবো। শাকগুলো শাকগুলো বাছতেছিলাম, তারপরে আমার শাশুড়ি মা আবার ওই যে আমাদের এখানে আবার অনেক বেগুন গাছ লাগিয়েছে, তো বেগুনের টাল বলে আমাদের এখানে, তো ওখান থেকে বেগুন তুলে নিয়ে আসলো। আর আমাদের এই যে এখানে শাক বাছা প্রায় শেষ হয়ে গেল। আর এই বেগুনগুলো তো কোনো কোনো সার নেই, একদম সার ছাড়া ফ্রেশ ফ্রেশ সবজি এই যে বেগুনগুলো।
এগুলো এখনই তুলে নিয়ে আসলো। তো আমার যাওয়া হয়নি, আমিও যাবো আরেকদিন। তারপরে হচ্ছে এখন এগুলো করে ওরা নাকি কি বলে মরিচ তুলতে যাবে আর কি, পাকা মরিচ তুলতে যাবে, অনেক পেকে গেছে গাছে। তো বন্ধুরা এই যে বলতে বলতে মরিচ তুলে নিয়ে এসেছে, পাকা মরিচ তো সবাই তুলতে গেছিলো, তবে আমি যাইনি, বাড়িতে ছিলাম। আমার মেয়ে দুটো ঘুমিয়েছিল, তার জন্য যেতে পারিনি। আর এই যে এখানে মরিচ, ওরা মরিচগুলো তুলে এনেছে। আমার শাশুড়ি গেছিল, আমার জাটা গেছিল, আমার ননদ গেছিল, আমার শ্বশুর, ওরা সবাই মিলে মরিচগুলো তুলে নিয়ে এসেছে আর কি। মরিচগুলো তুলেছে, এখন এগুলো রোদে দিবে, রোদে দিয়ে শুকিয়ে রেখে দিবে। তো তার জন্য তুলে নিয়ে আসলো। জানি না কি কি গাছ লাগানো আছে, মনে হয় যে মরিচ গাছ আর বেগুন গাছ এগুলো হবে, আর আর জানি না, আমি এখনো যাইনি। আমি অনেক ওইবার আসছি, যাইনি, তার আগের বার এসেছিলাম, তখন গেছিলাম। তো তারপরে এই যে একটা কি এসেছে, দোকান, দোকানদার এসেছে একটা, এই যে এগুলো প্লাস্টিকের সব কিছু বেচে। তো দেখলাম যে আমার জাটা আসলো, ওর কিছু নিবে নাকি, তার জন্য দেখার জন্য, তাই আমিও আসলাম, এসে একটু ভিডিও করলাম। এখানে গ্রামে এসব মানে হঠাৎ করে একটা করে দোকানদার আসে, হঠাৎ হঠাৎ করে, তারপরে কিন্তু আর মানে কি করে না, আসে না। সারাদিনে আসে মনে হয়, দিনে একটা না তো একটা আসবে, কেউ কাপড়ওয়ালা আসবে, না হলে ওষুধ বেচানো আসবে, না হলে রসুন পেঁয়াজ যা কিছু সব বেচানোর জন্য লোক আসে আর কি। এই যে এখন কে কে নিল, নিয়ে চলে যাচ্ছে। তারপরে পরে আসলাম সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় কালকে যে বললাম শবে বরাতের পরের দিনের ভিডিওটা, তো সন্ধ্যার সময় আর কি এই আমাদের এখানে মসজিদ আছে, তো ঘরের সাইডে মসজিদের মধ্যে জামাত এসেছে, তো ওই জামাতি মানুষগুলো ইফতার করবে, তো ওদের জন্য এগুলো রেডি করা হচ্ছে।
তোমাকে তুললে আমারে লস আমারে ছোট মেয়ের আমি ছোট বড় মানে একদিন গা ধোয়া ফটো দিয়েছিলাম না, পায়ে আমার পাটে ওয়ার্নিং দিছি।
ইফতারের, ওদের ইফতারের জন্য ওরা এসেছে আটজন, তো আটজনে ইফতার করবে, তারপরে খাওয়া দাওয়া করবে। তো এগুলো ইফতারের এগুলো রেডি করে আবার খাওয়া দাওয়ার জন্য খাওয়া দাওয়ারও আয়োজন করা হচ্ছে। তার এই যে মানে আমার দেওয়ারটা এগুলো সব কেটে দিচ্ছে আর কি, কেটে কেটে। আর আমি এই যে এখানে সুজি রান্না করেছি, সুজিও দিব। আর এগুলো সব এখানে কি আছে, কলা আছে, চেরি আছে, খেজুর আছে, তারপরে হচ্ছে আঙুর, আপেল, মুড়ি আছে, আর হচ্ছে এই যে কি উম সুজি। তো এগুলোই দিয়ে ওদের ইফতার করার জন্য দিয়ে দিব। তারপরে হচ্ছে রাতের খাওয়া দাওয়ার জন্য রান্না করতে হবে। তো দেখি কতদূর ব্লগটা কন্টিনিউ করতে পারি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন।
ওই যে অত দিল বলুন যে সামনে নিয়ে আসলো, ওই আমাকে দেখালে
আর এখানে আসার পরে মানে বিয়ে হওয়ার ছয় বছর হয়েছে, তো তারপরেও কিন্তু কিছুগুলো জিনিস আমার জানা নেই, দেখা নেই। এখানে আসার পরে কিছু কিছু জিনিস দেখতেছি, শিখতেওছি, আর ভালো লাগতেছে আর কি, খুবই ভালো, মানে খুব ভালো লাগছে আর কি।
কি হল তার আমি শুকিয়ে থাকি।
আর এই যে এখানে, আর এদের এখানে জামাত আসলেও সবাই সবার কি থেকে রান্না করে করে খাওয়ায়।
হবো আগে ছিলে ছিলে দেখি পাইছি।
আর জামাতি মানুষগুলো কিন্তু রান্না করে না, কেউ মানে রান্না করে না, আর গ্রামের মানুষে একজন একজন করে মানে খাওয়ায় আর কি।
আগে চিলে চিলে দেখি মানে এই বারে চিলে চিলে
আমাদের এখানে কিন্তু রাতে যে চিংড়ি খাইছিল রাতে, তো রাত জাগার পরে তো এখানেই খেয়েছিল। তো তারপরে এখন রাতের খাওয়া দাওয়ার আয়োজন করা। তো বন্ধুরা তারপরে আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি অনেক কাজের চাপে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, বাই বাই বন্ধুরা।
গ্যাসে পাওয়ার।